স্কুল সার্ভিস কমিশনের প্রশ্নপত্রে ফাঁসের ভুয়ো প্রচার, সামাজিক মাধ্যমে ভুয়ো প্রচারের অভিযোগ। অভিযোগের ভিত্তিতে পুলিশের জালে এক যুবক, ধৃত মেদিনীপুরের বাসিন্দা অরিন্দম পাল। স্কুল সার্ভিস কমিশনের প্রশ্নপত্র ফাঁসের ভুয়ো প্রচার এবং এই ঘটনাকে সামনে রেখে একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। মেদিনীপুরের বাসিন্দা অরিন্দম পাল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আগামী সাত এবং চোদ্দই সেপ্টেম্বর এসএলএসটি পরীক্ষা, অভিযুক্ত একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত বলে এই সূত্র মারফত জানা যাচ্ছে। পরীক্ষার আগে বিভ্রান্তি ছড়াতেই কি এই ভুয়ো প্রচার? তদন্ত শুরু করেছে পুলিশ। তৃণমূলের তরফ থেকে কি প্রতিক্রিয়া আসছে শুনবো।
কতভাবে বলবো সেটা আমি বুঝতে পারছি না। আবার গ্রেপ্তার হলো অরিন্দম নামে বিজেপির একজন কর্মী, মিথ্যে ফেসবুক পোস্ট করেছিল, ফেক ফেসবুক পোস্ট বলা হয়, চন্দ্রকোনা বিধানসভার মাংরুল জিপি থেকে। দিল্লির অমিত মালব্য থেকে অরিন্দম পর্যন্ত, এই যে অরিন্দম বলে যে ছেলেটি গ্রেপ্তার হলো, সবাই এক, সবাই মিথ্যে, সবাই ফেক। উদ্দেশ্য একটাই, বাংলাকে হেয় প্রতিপন্ন করা। উদ্দেশ্য একটাই, বাংলার ছেলেদের চাকরি না পেতে দেওয়া।
তরফ থেকে কি বলা হচ্ছে দেখুন।
বিজেপি কর্মী এই ধরনের কাজ করবে আমরা বিশ্বাস করিনি। আর ও আমাদের বিজেপির সঙ্গে ওদের ওর সঙ্গে কিছু সম্পর্ক নেই। আমরা খোঁজ নিয়েছি এবং আমার ওখানে লোকাল নেতৃত্ব যারা আছে তাদের কাছেও বিষয়টি খোঁজ নিয়ে দেখেছি যে ও আমাদের বিজেপির কেউ নেই, কেউ নয়। আর বিজেপি সমর্থন করে কিনা সেটা তো বলা সম্ভব নয়। তো সেই হিসাবে আমরা এই পোস্টকে সমর্থনও করি না।